তাকবীর শুনলে, প্রশংসার কালাম শুনলে, তাসবিহ শুনলে ওই শয়তান পেছন থেকে হাওয়া চাটতে চাটতে ভারতের বর্ডার ক্রস করতে বাধ্য হয়। জোরে বলেন ঠিক কিনা? শয়তান এবং শয়তানের দল বল গোষ্ঠী সুদ্ধার মুখ হলো ভারতের দিকে আর লেজ হলো বাংলাদেশের দিকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেদিকে নিয়ে গেছেন তাদেরকে কিয়ামতের আগ পর্যন্ত যেন আর বাংলার জমিনে ফিরে আসতে না পারে, সেই তৌফিক দান করুন, বলি আমিন। আশা করি কি বলতে চাইছি বুঝতে পারছেন তো? এখন কি আর কোনো ভয় আছে? মাহফিলের অনুমতি নেওয়া লাগে? মাহফিলে বাধা দেওয়ার কোনো ভয় আছে? আমরা এখন আলহামদুলিল্লাহ নির্বিঘ্নে মাহফিলে আলোচনা করছি, জোরে বলেন ঠিক কিনা? নির্বিঘ্নে আয়োজন করছি, মনের মতো কথা বলতে পারছি, কোনো ভয় নাই, কোনো টাসটুস নাই, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তদানীন্তন সময়ে চার পাঁচজন হুজুর যখন এক জায়গায় হয়, বলে যে জঙ্গিবাদের সূচনা করার জন্য তারা বৈঠক করতেছে, জঙ্গির বৈঠক, জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন তো আর জঙ্গির কোনো বৈঠক পাওয়া যায় না। এখন বাংলার জমিনের আনাচে কানাচে তাফসিরুল কোরআন মাহফিল আর তাফসিরুল কোরআন মাহফিল। আজকে বেশ্যাপনা, বেহায়াপনা বাংলার জমিন থেকে বিদায় নিতে যাচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা আগে দেখেছি যাত্রাপালা, নৃত্যশিল্পীদের নিয়ে এসে রাস্তার মোড়ে মোড়ে, শহরে নগরে বন্দরে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা এগুলো আগে দেখতাম, কিন্তু এগুলো আজকে তাফসির মাহফিলের কারণে বিদায় নিতে বাধ্য হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই বাংলার জমিন থেকে পশ্চিমা সংস্কৃতি আগ্রাসন মুক্ত হোক, জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমরা জানি এখানে কিছু বাংলাদেশের কিছু পাতি নেতা এবং ছোট ছোট কিছু পাতি নেত্রী ইসলামী আন্দোলনে ব্যাঘাত ঘটাবার জন্য, ইসলামী আন্দোলনে ব্যাঘাত ঘটাবার জন্য এবং কোরআনের রাজ কায়েম করাকে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য যে সমস্ত পাতি নেতারা, পাতি নেত্রীরা সংসদ ভবনে কোরআন দিয়া, কোরআনের বিধান দিয়া সংসদ পরিচালিত হোক, সংসদে কোরআনের আলো জ্বলুক, সেটা যারা চায় না, তারা টুসটাস মুখ দিয়া বোমা পোড়াচ্ছে, জোরে বলেন ঠিক কিনা?
এক মহিলা নেত্রী বলছে যে আমরা এখন এই মুহূর্তে নাকি সন্ধ্যার পরে বের হতে ভয় পাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বিগত 16.5 বছর নাকি তারা ভয় পায় নাই। তাহলে নির্বিঘ্নে যেই সমস্ত পাতি নেত্রীরা 16.5 বছরে নির্বিঘ্নে বাংলার জমিনে রাত্র দিন 24টা ঘন্টা পদাচরণ করছে, তারা তাদের এজেন্ট হয়ে, ভারতের এজেন্ট হয়ে এবং স্বৈরা শাসকের এজেন্ট হয়ে, তাদের খাদ্য হয়ে, তাদের আহার হয়ে বাংলার জমিনে বেঁচে ছিল। এজন্য তারা বর্তমান সময়ে যখন নতুন বাংলাদেশের নতুন পতাকা আমরা ফিরে পেয়েছি, তখনও নাকি তারা মাগরিবের পর বের হতে ভয় পায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে আমরা বলতে চাই, তোমরা দালালি করছো ভারতের, তোমরা দালালি করছো স্বৈরা শাসকের। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো দরকার নাই। যদি ভয় পান আপনাকে ভয় দেখাবে, আপনি পরাজিত হবেন। যদি নির্বিঘ্নে পথ চলেন, ইসলামী আন্দোলনের সাথে থেকে কোরআনকে সংসদে দেখতে চান, তাহলে আপনার ভয়কে পায়ের নিচে দিয়ে নির্বিঘ্নে সামনের দিকে আগাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলি আমিন। আমি আর ওদিকে নামতে চাই না। তারা আবার বলে যে চট করে ঢুকে পড়বে। কি করে ঢুকে পড়বে? চট করে ঢুকে পড়বে। আমরা ইতিহাস পড়ে দেখেছি, পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই, কোন দেশের স্বৈরা শাসক যখন একবার পালাতে বাধ্য হয়েছে, দ্বিতীয়বার আবার চট করে ঢুকার কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা আগামীর বাংলাদেশ দেখতেছি কোরআনের বাংলাদেশ। জোরে বলেন ঠিক কিনা? আমরা আগামীর বাংলাদেশ দেখতেছি ইসলামের বাংলাদেশ। জোরে বলেন ঠিক কিনা? আগামীর সকালের সূর্য আমরা দেখতেছি নারায়ের তাকবীরের ধ্বনি মুখরিত সূর্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে, আলেমদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকার তৌফিক দান করুন, বলি আমিন।